এ আল্লাহ, তুমি আমার সাথে এটা কি শুরু করলা? আমার বয়সের বন্ধু বান্ধব সবাই বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চার বাবা হয়ে গেল, অথচ আমার বিয়ের সাথে কোনো খোঁজ খবরই নাই। আর আমার আব্বাটার কথা কি কমু, ছেলে যে এত বড় হয়ে গেছে সেটা তো ওনার চোখে পড়ে না। নিজের বিয়ের কথা কি নিজের আব্বার কাছে কোনো সময় বলন যায়? রিস্ক তো একটা নিতেই হবে, রিস্ক না নিলে কাজ হবে না। সামনে শীতও চলে আসতেছে, আব্বাকে দেখি আকার ইঙ্গিতে বোঝানো যায় কিনা। আব্বা, আমি তোমাকে সারা বাড়ি খুঁজতাছি আর তুমি এইখানে দাঁড়ায় আছো, এইভাবে কি চলা যায়? এইভাবে আর কতদিন চলা যায় বলো তো?
কে রে বাজান, তুই আমারে খুঁজতাছস আর কি চলার কথা বলতাছস, একটু খোলাসা করে বল।
ওরে আমার আব্বা, এইভাবে কি সংসার চলে বলো? বাড়িতে রান্না বান্না কাজ বাজ করার জন্য হলেও তো একজন লোক দরকার। মা মারা যাওয়ার পর থেকে এই সংসারের সমস্ত কাজ বাপ বেটা দুইজনে করি, এইভাবে কি জীবন চলে আব্বা বলো?
তুই তো বাজান ঠিকই কইছস, আমি তো ওইভাবে কখনো ভাইবে দেখি নাই রে।
আব্বা তুমি যে কি কও না, আগে ভাবো নাই তাতে কি হয়েছে, এখন ভাবতে তার কোনো সমস্যা নাই, নতুন করে ভাবো।
আরে বাজান, আমার যে একা একা থাকতে কষ্ট হয়, তুই এতদিন পরে বুঝতে পারলি, আর কটা দিন আগে বুঝতে পারলি না, তাহলে তো আর আমার এতদিন একা একা থাকা লাগতো না।
আব্বা জানি বীর বীর কইরা কি কইতাছে, আমার তো মনে হয় বিষয়টা আমলে নিছে।
তুই ঠিকই কইছস বাজান, কথাটা কমু কমু কইরা আমিও ভাবতাছিলাম, তা কিভাবে বলবো এটাই বুঝতে পারতাছিলাম না। তুই যেহেতু নিজের মুখেই বললি, তাহলে আর টালটি পাল্টি করবো না। তাহলে তুই একটা কাজ কর, ঘটক রফিককে আজকে বিকালে আমার সাথে দেখা করতে বল।
ঠিক আছে আব্বা, আমি এখনই যাই বলতাছি। হে কবে আসবে আমার পালারে, হে দিমুহ গলার মালারে, হে বিয়া করমু কবে রে। শালা রফিক ঘটক রে খুঁজতে খুঁজতে তো আমার জীবন শেষ। ওই যে শালা সমুন্দির বেড়ারে এতক্ষণে পাইছি। ঘটক চাচা, ঘটক চাচা, আমি তোমারে সারা এলাকা ধরে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, আর তুমি এইখান দিয়ে ঘুরতাছ। আর শোনো, তোমারে আব্বা ইমার্জেন্সি ভাবে আজকে বিকালে দেখা করতে কইছে।
তা দেখা তো করমু, তোর বাপ যে কিপটা, খরচপাতি তো কিছুই দিবার চায় না।
ঘটক চাচা, এটা তুমি একটা কথা কইলা। আচ্ছা আব্বা যদি তোমারে খরচপাতি নাই দেয়, খরচপাতি আমি দিমু, তাও তুমি আজকে বিকালে আব্বার সাথে দেখা করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে যা, আমি তোর আব্বার সাথে বিকালে দেখা করতে যামুনি। বড় ভাই, ভাতিজা কইলো আপনি নাকি দেখা করতে বলছেন, তা কি মনে কইরা? ব্যাপারটা হইলো একটা সম্বন্ধ করাই দেওয়া লাগবো, এই জন্যই আসতে বলছি। ও আচ্ছা এই ব্যাপার। আর হ, ছেলে তো দেখলাম বড় হয়ে গেছে, এখন তো বিয়ে শাদী করাই এই দেওয়ান দরকার। ঘটক, তুমি এটা কি কইলা? আমার মতো ডাঙ্গর বেটা সাওয়াল থুইয়া তুমি আমার দুধের বাচ্চার বিয়ের কথা বলতাছ?
ও আচ্ছা, তাহলে আপনিই বিয়ে করবেন?
কে, আমার বিয়ার বয়স কি শেষ হয়ে গেছে? আমি কি বিয়া করতে পারি না?
না বড় ভাই, আপনার বিয়ের বয়স শেষ হবো কে? আপনার চেয়ে কত বুড়া বুড়া মানুষ বিয়া করতেছে।
তা ঘটক শুনো, আমার বয়স তো একটু বেশি, আমার জন্য আবার তুমি একবারে ছোট মাইয়া দেখো না, আমি আবার একবারে ছোট মাইয়া বিয়া করবো না। ওই তুমি বাইশ থেকে তেইশ বছরের মাইয়া দেখো, যাতে রাস্তাঘাটে দেখলে মানুষ নানান রকমের কথাবার্তা যাতে না কয়।
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
বাজান, মাইয়াটা দেখ পছন্দ হয় কিনা।
আব্বা, আমার কাছে তো সেই রকম পছন্দ হয়েছে, এখন আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করব। দেখেন ভাইবা চিন্তা দেখেন এখন আপনি কি করবেন।
তাহলে বাজান তুই বাড়িতে যা, আমি মেয়ের ফ্যামিলির সাথে কথাবার্তা বলে আসতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে গেলাম। আর শোনো, আলোচনা একটু ভালোভাবে পাইরো, যাতে কোনোভাবেই এটা হাতছাড়া না হয়।
ছেলেটা যেহেতু রাজি হইছে তাহলে কাম তো আজকেই বানাই হালদান রাখবো, আর বিয়েটা কইরেই একবারে বাড়িতে যাম। বাজান দেখ কারে নিয়ে আইছি।
আব্বা, তুমি এটা কিরকম ব্যাককাইলা কাম করলা? বিয়ে ছাড়াই ছেলের বউকে বাড়িতে নিয়ে আসলা, এটা কোনো কাম হইলো?
এই হারাম দাদা, বিয়ে না কইরা নিয়ে আসমুকে, আর এটা ছেলের বউ হবো কে? এটা আমার নিজের বউ। আর শোন, এটা আজকে থেকে তোর নতুন মা।
মেয়ে দেখতে নিয়ে গেলা আমারে, অথচ তুমি কি করলা, নিজেই বিয়ে করে নিয়ে আইলা।
এই হারাম দাদা, মেয়ে দেখতে নিয়ে গেছি তাতে কি হইছে? মেয়ে কি তোর জন্য দেখতে নিয়ে গেছি? মেয়ে তো দেখতে নিয়ে গেছি তোরে আমার জন্যে।
আর শোন, ও ঘর খালি কর তাড়াতাড়ি, এত পেশাল পারিস না তো, যা।